শরিয়তের আইন না মেনে মুসলিম পরিচয় ধারণ করেও তো কেউ থাকতে পারবে না সমাজে। পরিচয় ধারণ করে বলবেন কিভাবে? বিয়ে করেছিল কোন আইন মেনে? সব বাদ দেন, বিয়ে করেছিল কোন আইন মেনে? হিন্দু আইন মেনে, খ্রিস্টান আইন মেনে, ইউরোপ আমেরিকার আইন মেনে, কাফের মুশরিকদের আইন মেনে, নাকি ইসলামী আইন শরীয়তের আইন মেনে? এমন তো না যে ডাইরেক্ট লিভ টুগেদার শুরু করে দিয়েছে, ওই যে জামাই বউ সেজেছে, এতকাল পর্যন্ত সংসার করছে, ওইটাও তো শরীয়তের আইন অনুসারেই করেছে। নিজের অঙ্গহানিও যে করেছে, নিজের অঙ্গহানি বিশেষ একটা অঙ্গের মধ্যে কর্তনের কাজটা যে সম্পন্ন করেছে, ওইটাও কোন শরীয়ত মেনে? আল্লাহ রসুলের শরীয়ত মেনেই তো করেছে। মরার পর জানাজা যে হয়, এটাও কি নবীর শরীয়ত নয়? কেউ যদি বলে শরীয়তের আইন বিশ্বাস করি না, তাকে তো প্রকাশ্যে বলে দেওয়া দরকার, ঠিক আছে কাকা, ঠিক আছে চাচা, ঠিক আছে আঙ্কেল, আপনি মরার পর আমরা শরীয়তের আইন দিয়ে আপনার জানাজা পড়বো না, আপনাকে জানাজা ছাড়াই আমরা দাফন করে দেবো ইনশাআল্লাহ। কি এটা মানবে? এটা মানবে? এই দেশে নাস্তিকও চায় তার জানাজা হোক, কারণ জানাজা না হলে ওর বংশের জন্য এটা চিরকলঙ্ক এবং স্থায়ী দাগ হয়ে থাকবে। এ কারণে সবার জানাজা হয়, এমনকি জানাজা যদি পড়তে নাও পারে তারপরও মানুষ জানাজায় হাজির হয়, জাস্ট একটা ফর্মালিটি রক্ষা। এই বছর 12 রবিউল আউয়াল গিয়েছে না? 12 রবিউল আউয়াল এমন কিছু নেতাও ঈদের শুভেচ্ছা জানিয়েছে, ঈদ সকল ঈদের সেরা ঈদ, ওই ঈদের শুভেচ্ছা জানিয়েছে এমন কিছু নেতা যারা প্রকাশ্যে আবার বলে আমরা শরীয়তের আইনে বিশ্বাস করি না। তাহলে শরীয়তের আইন মানে কার আইন? আল্লাহর আইন তো আবার ডাইরেক্ট পাই নাই, আল্লাহর আইন যার মাধ্যমে পেয়েছি তার নামই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যার জন্মের, যার হ্যাপি বার্থডের জন্য তুমি উইশ করছো আমাকে যে তার হ্যাপি বার্থডে আজকে, ওই যেই মহান ব্যক্তিত্ব, মহান নবী, মহান রাসূলের জন্মে তুমি আজকে খুশি নিজেই শুধু উদযাপন করছো না, অন্যদেরকেও খুশি শুভেচ্ছা জানাচ্ছ, ওই নবীর শেখানো শরীয়তকেই তুমি যখন বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছ, তখন তো আমার দৃষ্টিতে তোমার মধ্যে আর আবু লাহাবের মধ্যে কোনো পার্থক্য নজরে পড়ে না। কারণ আবু লাহাবের ঝামেলা ছিল এখানে, জন্ম মেনে নিতে পেরেছিল, আদর্শ মেনে নিতে পারে নাই। অথচ আদর্শ যদি না মানে বাকি কোনো কিছুর আধা পয়সা দামও নাই। কেউ বাপরে মানে কিন্তু বাপের আদর্শ মানে না, বাপের সঙ্গে বেয়াদবি করে, আদর্শের বিরুদ্ধে অবস্থান নাই, ওরে সুসন্তান বলবেন না কুসন্তান বলবেন? তাহলে ওইটা আবার কিসের উম্মত রে ভাই, কিসের আশেক রে ভাই, যে আবার প্রকাশ্যে বলে, তো অবাস্তব কথা বলে, অবাস্তব। শরীয়তের আইন না মেনে মুসলিম পরিচয় ধারণ করেও তো কেউ থাকতে পারবে না সমাজে। পরিচয় ধারণ করে বলবেন কিভাবে? বিয়ে করেছিল কোন আইন মেনে?
সব বাদ দেন, বিয়ে করেছিল কোন আইন মেনে? হিন্দু আইন মেনে, খ্রিস্টান আইন মেনে, ইউরোপ আমেরিকার আইন মেনে, কাফের মুশরিকদের আইন মেনে, নাকি ইসলামী আইন শরীয়তের আইন মেনে? এমন তো না যে ডাইরেক্ট লিভ টুগেদার শুরু করে দিয়েছে, ওই যে জামাই বউ সেজেছে, এতকাল পর্যন্ত সংসার করছে, ওইটাও তো শরীয়তের আইন অনুসারেই করেছে। নিজের অঙ্গহানিও যে করেছে, নিজের অঙ্গহানি বিশেষ একটা অঙ্গের মধ্যে কর্তনের কাজটা যে সম্পন্ন করেছে, ওইটাও কোন শরীয়ত মেনে? আল্লাহ রসুলের শরীয়ত মেনেই তো করেছে। মরার পর জানাজা যে হয়, এটাও কি নবীর শরীয়ত নয়? কেউ যদি বলে শরীয়তের আইন বিশ্বাস করি না, তাকে তো প্রকাশ্যে বলে দেওয়া দরকার, ঠিক আছে কাকা, ঠিক আছে চাচা, ঠিক আছে আঙ্কেল, আপনি মরার পর আমরা শরীয়তের আইন দিয়ে আপনার জানাজা পড়বো না, আপনাকে জানাজা ছাড়াই আমরা দাফন করে দেবো ইনশাআল্লাহ। কি এটা মানবে? এটা মানবে? এই দেশে নাস্তিকও চায় তার জানাজা হোক, কারণ জানাজা না হলে ওর বংশের জন্য এটা চিরকলঙ্ক এবং স্থায়ী দাগ হয়ে থাকবে। এ কারণে সবার জানাজা হয়, এমনকি জানাজা যদি পড়তে নাও পারে তারপরও মানুষ জানাজায় হাজির হয় জাস্ট একটা ফর্মালিটি রক্ষা করার জন্য। জানাজা কয়জন পড়তে পারে? এমন এক সমাজে থাকি জানাজাটা কয়জন পড়তে পারে এটাও চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ বলে খ্যাত, এরাও পারে না নিজের নিজের বাপের, ডাইরেক্ট বাপের জানাজাটা ঠিকভাবে পড়তে। কি হবে এত শিক্ষা দীক্ষা দিয়ে, কি হবে এত ডিগ্রি দিয়ে, কি হবে এত পড়াশোনা দিয়ে, যদি নিজের বাপের জানাজাটাই পারি না ঠিকভাবে পড়তে, পারি না আমার বাপের জন্য আল্লাহর কাছে হাত তুলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করতে পারি না, একটা দিন আমার বাপের কবরটা জিয়ারত করতে, কি হবে এত শিক্ষা দীক্ষা দিয়ে? আবু জাহালও তো কম শিক্ষিত ছিল না। আবু জাহালকে আগে বলা হতো আবুল হাকাম। আবুল হাকাম, আবুল হাকাম মানেই হলো মহাজ্ঞানী, মহাজ্ঞানী। তাহলে যেই লোকটা আগে ছিল মহাজ্ঞানী, নবী তার নাম দিলেন আবু জাহাল, মহামূর্খ, গণ্ডমূর্খ। কেন? এমন তো না সে পাগল হয়ে গিয়েছিল, সে পাবনার রোগী হয়ে গিয়েছিল, সব জ্ঞান মাথা থেকে আউট হয়ে গিয়েছিল, এমন তো না। বরং আল্লাহর নবী বুঝিয়ে গেলেন যেই জ্ঞান দিয়ে আল্লাহ চেনা যায় না, রাসূল চেনা যায় না, হক বাতিল আলাদা করা যায় না, ন্যায় অন্যায়কে পৃথক করা যায় না, জাহেলিয়াত।